National Mission for Clean Ganga Namami Gange প্রকল্পকে জনসাধারণের কাছে বাস্তবায়িত করার জন্য মালদা জেলা গঙ্গা কমিটির উদ্যোগে কালিয়াচক ২ নম্বর ব্লকের সহযোগিতায় পঞ্চানন্দপুর পাগলাঘাটে দুই দিনের ঘাট পে ঘাট অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। আজ তার শেষ দিন। এই হাটে বিভিন্ন স্বনির্ভর গোষ্ঠীর হাতের তৈরি বিভিন্ন সরঞ্জাম থেকে শুরু করে একাধিক জিনিস, যেমন শীতের পোশাক, আমের আচার, ক্রিকেট খেলার সরঞ্জাম, মাটির তৈরি পুতুল বিক্রি করতে দেখা যায়। পাশাপাশি ডেঙ্গু সচেতনতায় ফিভার ক্যাম্প খোলা হয়েছে। শনিবার দুপুরে জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস ও জয়েন্ট বিডিও সৌরভ দেব প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে হাটের সূচনা করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নমামি গঙ্গার জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস, কালিয়াচক ২ ব্লকের joint BDO Sourav Deb, head clerk Dhrubajyoti Goswami মহাশয় সহ একাধিক নদীপ্রেমী মানুষ। নমামি গঙ্গের ভলেন্টিয়ার ও ব্লকের পক্ষ থেকে গঙ্গাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য জনসাধারণের মাঝে রীতিমতো সচেতনতার বার্তা প্রচার করছেন। কিন্তু সচেতনতা থেকে সাধারণ মানুষের কাছে এখন গঙ্গা ভাঙনের বিষয়টি সব থেকে বেশি সমস্যার সম্মুখীন হয়েছে। এই ঘাট পে ঘাট প্রসঙ্গে জেলা প্রকল্প আধিকারিক সুব্রত দাস বলেন, ক্লিন গঙ্গা, পবিত্র গঙ্গা, এই গঙ্গাকে পরিষ্কার রাখা আমাদের সকলের দায়িত্ব। পাগলাঘাট থেকে বহু মানুষ জল নিয়ে পুজো করেন, ফলে বহু মানুষের সমাগম হয়। মানুষ এখানে এসে দেখবে আমাদের উদ্দেশ্যটা কি। আমরা শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি, একইভাবে গঙ্গাকে পরিষ্কার রাখার চেষ্টা করছি। আমরা গঙ্গাকে স্ক্রিনিং এর ব্যবস্থা করেছি যাতে কোনো রকম নোংরা জল এখানে না আসে। এই উদ্যোগ সাধারণ মানুষকে নিতেই হবে।
কত সুন্দর লাগবে পড়লে বল।
এটা একটু আপনি হাতে ধরে
নিজেরই তো কারখানা আছে না, গেঞ্জি বানাচ্ছিলেন, ব্যাট তো।
সাথে যে নিবিড় সম্পর্ক গড়ে উঠেছে, সেই সম্পর্ককে অটুট রাখার জন্য, মানুষদের মধ্যে একটা লাইভলিহুড জেনারেশন তৈরি করার জন্য আমরা প্রত্যেকে অবগত যে প্রত্যেকটা নদীর ধারে বা আগেকার দিনে যে ফেরিঘাটগুলো হতো, সেই ফেরিঘাটগুলোতে একটা আমাদের এই ঘাটেও আমরা দেখতে পাচ্ছি কিছু অনেক ফুড স্টল রয়েছে বা ফুডের খাবারের দোকান রয়েছে, যে সমস্ত মানুষ এপার থেকে ওপার হচ্ছে, তারা নিজেদের ক্লান্ত সময় বা অবসর সময়টা একটু বিশ্রাম নিয়ে তারা এখান থেকে যায় এবং তার মধ্যে কিছু পণ্য বা খাবার তারা কিনে নিচ্ছে, তারা খাচ্ছে। এর থেকে যে একটা ইনকাম জেনারেশন তৈরি হচ্ছে, সেই কনসেপ্টটাকে নিয়েই আমাদের আজকের এই প্রোগ্রামটাকে বেসিক্যালি অর্গানাইজড করা। তো খুব সুন্দর আয়োজন এবং খুব ভালো লাগছে। আমাদের এই প্রোগ্রামটা আপনারা অবশ্যই শুনেছেন, আজকে এবং আগামীকাল 2 দিন ধরে হবে এবং সুন্দরভাবে হোক এবং আরও পরবর্তীতে এর একটা বৃহত্তর পর্যায়ে এটা পৌঁছাক, এই আশা রেখে আমি এখানে সকলকে ধন্যবাদ জানিয়ে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।